হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটিবার আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ছেলের বয়স প্রায় দু মাস হতে যায়, নাম রেখেছি রায়ান। নামটা কেমন তোমরা অবশ্যই জানিও, কেমন রেখেছি নামটা, ভালো না খারাপ, কেমন লাগলো তোমাদের। তো ও হওয়ার প্রায় দেড় মাস পর্যন্ত আমি আমার মায়ের বাড়িতে ছিলাম, আর সেখান থেকে ফেরার পরে এই দ্বিতীয়বারের মতো, মানে দ্বিতীয়বারের জন্য ফের আমি যাচ্ছি, এটা সেকেন্ড টাইম যাব মায়ের বাড়িতে। তো সকাল থেকে উঠেই মনটা খুব মানে হ্যাপি হ্যাপি ছিল, একটু মনটা ফুরফুরে ছিল। ছেলেকে সকালবেলা উঠেই রোদে শুইয়ে দিয়েছি, ওরা একটু হালকা ঠান্ডা মতো লেগেছে, ওই জন্য একটু যাবো কি যাবো না সেই নিয়ে একটু দোটানায় ছিলাম। আমার হাজব্যান্ড একটু অনিচ্ছাই রয়েছে ওর যাওয়ার, কিন্তু যেতে হবে। আর পারপাস আছে একটা যাওয়ার, সেটা হচ্ছে আমার পিসির মেয়ে পেয়েছে সরকারি চাকরি, তো সেই জন্য ও একটা ট্রিট দিচ্ছে আমাদের সবাইকে, একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। তো সেখানে যাব বলেই বিকেল বিকেল জামা কাপড় ব্যাগ সব গুছিয়ে নিয়েছি। ওর জামা কাপড় হেয়ার ড্রায়ার থেকে শুরু করে যাবতীয় যা যা লাগে। তো এখন আমি চলে যাচ্ছি সেখানে। আর যাব, একা যাব না, আমার ভাই এসেছে নিতে। যেহেতু ছোট বাচ্চা ওই জন্য একা যাওয়াটা একটু, আমার মা বললো একা আসবি, ওই জন্য আমি তোর ভাইকে পাঠিয়ে দিচ্ছি। তো সেই জন্য আমি আর আমার ভাই আমার ছেলেকে নিয়ে একটা অটো বুক করেছিলাম, মানে চেনাশোনা আমাদের, আমার দেওরের বন্ধু হয়, ওর নিজের অটো। তো তাকে বলেই আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। আর একটু ঠান্ডা মতো লেগেছিলো বলে খুব সাবধানে নিয়ে গেলাম, অটোর পর্দা ফেলে ঢেকে ঢুকে। তো মায়ের বাড়িতে পৌঁছাতেই দেখলাম লোডশেডিং। মা তো এদিকে নাতিকে নিয়ে খুবই ব্যস্ত। আসলে কি বলতো, বাচ্চা হওয়ার পরে বাচ্চার মায়ের থেকে বাচ্চার ইম্পর্টেন্সটা তাদের নানা নানির কাছে অনেকটা বেড়ে যায়। আর এটা খারাপ কিছু নয়, এটা বেশ ভালোই। নানা নানি না থাকলে বাচ্চাদের ছেলেবেলাটা ঠিক সুখের হয় না। তারা যতটা বাচ্চাকে ভালোবাসে, স্নেহ করে, এরকম ভালোবাসা স্নেহ মায়ের পরে একমাত্র নানা নানিই দিতে পারে। তো আমার ভাইও ভাগনার পিছনেই পড়ে আছে যাওয়া থেকে। ও ভাগনাকে খুব ভালোবাসে, সবসময় ফোন করে খোঁজ নেয়, ভিডিও কল সব চলে। আর আজকে তো সামনাসামনি পেয়েছে, আর ছাড়ে কেন। তো আমি ওখানে গিয়ে পৌঁছাতেই সবাই ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো।
কথাগুলো বলবে ও।
আমার ছেলে ওদেরকে পেয়ে খুব খুশি, নতুন নতুন মুখ দেখছে, চিনতে পারছিল না, হয়তো একটু অবাকভাবে
কথা তো বলবে তার ঠিক নেই।
দেখি অতটা কেউ ঘোরায়, ঘাড়ে লেগে যাবে তো।
তাকিয়েছিল, ঘাড় ঘুরিয়ে ওর মামাকে দেখছে, ওর মামাও ওর সাথে বক বক করছে। তো এরকমভাবেই সন্ধ্যাটা কাটলো।
ওদিকে রয়েছে, সেগুলোকে উল্টো উল্টো দেখ।
আমার ছেলে বেশ হাত পা নেড়ে খেলছে সন্ধ্যা থেকেই। তো আমি যাওয়ার সময় বাবুর জন্য একটা সর্ষের বালিশ কিনে নিয়ে গেছিলাম, মানে বালিশের খোল আর সর্ষে এক কেজি কিনে নিয়ে গিয়েছিলাম ব্যাগে করে। তো মাকে বললাম সেটাই সেলাই করে দিতে। মা বসে বসে সেলাই করছিল বালিশটা, আর আমার বাবু হাত পা নেড়ে খেলা করছিল। বেশ আনন্দে ছিল নানা নানির বাড়ি গিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এই রোদের মধ্যেই নিয়ে বাচ্চাকে বসে আছি। ও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, চোখ থেকে পিছুটি কাটছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই আমার বাবার ঘরে আর কি টানা রোদ পড়ে খাটে জানলা থেকে, তো সেখানেই নিয়ে আমি বসে আছি। আর রোদটা এখন বাচ্চাদের পক্ষে খুবই ভালো, সবসময় ওকে রোদে দিই ছোটো থেকে, এখনও রোদ পোহাচ্ছে আর খেলছে, তোমরা দেখো।
দুষ্টু কই? দুষ্টু সোনা, খেলু খেলু হচ্ছে। উলে বাবলে উলে বাবলে কত কথা বলছে। ও আ কি বলছিস?
যাবো পিসির বাড়িতে, এবার তারই তোড়জোড় শুরু করব। আমি, আমার ছেলে, আমার মা সবাই রেডি হব। আর সেখানে গিয়ে কি হলো না হলো, কি এনজয়মেন্ট হলো, সব কিছু শেয়ার করব পরের ব্লগে, দেখতে থেকো তোমরা।